ঘুঁটে পড়ে গোবর হাসে, আর এমন একদিন আমারও আসে। কথাটা কেন বলছি বলো তো? একটা সময় এমন ছিল যে সময়টায় বাড়ির বউ নিজের 5 বছরের সংসারের মুখে লাথি মেরে, তার স্বামীর মুখে লাথি মেরে, তার সন্তানের ভালোবাসাকে ত্যাগ করে অনায়াসে বাড়ি থেকে বেরিয়ে যায়। জেদ, রাগ, কি ভেবে না অনেক বড় কিছু করবে, মোগ্যাম্বো খুশ হোগা, সাবাসি দেগা, এরকম একটা ব্যাপার আর কি। কিন্তু ওই যে কথায় আছে না, অহংকার, পরিণতি, এগুলো মানে কি বলবো, যে যত বেশি অহংকার দেখিয়েছে তার পরিণতি ততটাই খারাপ হয়েছে, সে ততটাই মাটিতে মিশেছে। সেটা আজকের ডেটে দাঁড়িয়ে বাচ্চার মাকে দেখলে পরে বোঝা যায়। দেখো, খারাপ লাগলেও কিচ্ছু করার নেই, এই পরিস্থিতিটা আজকে তার সৃষ্টি করা। দেখো, আমরা যদি যুক্তি দিয়ে বা কোনো রকম প্রমাণ সাপেক্ষর উপর ভিত্তি করে ভিডিও করি, কতজনের মুখ বন্ধ করাবো, কতজনের? কিছু অনেক এরকম মানে আছে মানুষ যাদেরকে তুমি যতই ভদ্র ভাষায় বোঝাও না কেন, তারা খারাপটাই বলবে, বা পুরনো কাসন্দি যেটাকে বলে আর কি, তারা সেটাকে ছাড়বে না, বলবে। আর বলার জায়গাটা কে দিয়েছে? খোদ বাচ্চার মা দিয়েছে। তাই কেউ যে তাকে সাপোর্ট করে দুটো কথা বলবে, যারা যারা করেছে আজ অবধি সাপোর্ট, তাদের মুখগুলো একদম ডুবেছে। কারণ তাদের একটা দৃঢ় বিশ্বাস ছিল, বিশেষ করে আমাদের ফার্স্ট মাসি, হ্যাঁ মাসি মানে রণদীপ্ত বাবু, your rock, মানে রণদীপ্ত বাবুর সাথে একটা সময় ছিল সম্পর্ক, এখন নেই। এইরকমভাবে সে কিন্তু প্রতিনিয়ত নিজের বিশ্বাস দেখিয়েছে আর প্রতি মুহূর্তে কুঠারাঘাত করেছে এই বিশ্বাসের ওপর বাচ্চার মা। এটা বুঝিয়ে দিয়েছে যে তোমরা যে যতই বিশ্বাস করো কি অবিশ্বাস করো, যার সাথে আমার হাত ডে ওয়ান থেকে ধরে থাকার সম্পর্ক, তারটা ধরেই রেখেছি, তারটাকে আমি মানে মানে ছেড়ে টেড়ে দিইনি আর কি, বোঝাতে পারছি? তো এই জিনিসটা কিন্তু সে বুঝিয়েছে, মানে একরকমভাবে ভিউয়ার্সদের ঠকিয়েছে। কদিন আগে এরকম একটা কথা আমি বাচ্চার বাবার বিষয়ে বলছিলাম না, যে সম্পর্ক রাখুক কোনো অসুবিধা নেই, কিন্তু মানুষ মনে করছে না না ও এটা করতে পারে না। এরকম অনেক ভালোবাসার মানুষরা আছে যারা কিন্তু মনে করে না না ও এই জিনিসটা করতে পারে না, তাদেরকেও কিন্তু একরকম ঠকানো, ঠিক আছে? যাক, সেটা এখানে আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয়টা হচ্ছে কি, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে মহাপুরুষের বাণী শুনতে পেলাম আমরা বাচ্চার বাবার মুখ থেকে। তো সেই বিষয়টা নিয়ে যদি একটু আলোচনা না করি তাহলে কি হয়? না, কাটাছেড়া বলবো না, আলোচনা করি। তার আগে সুখে দুটো কথা বলবো। আমি বিগত বেশ অনেক দিন হয়ে গেছে সুয়ের ভিডিওটা আমার সেইভাবে দেখা হয়নি। ওই যে কথায় আছে না, আমার মেন কন্টেন্টের ফোকাস যখন অন্যদিকে থাকবে, বাকিগুলোকে দেখে টাইম ওয়েস্ট করার টাইম নেই, বুঝতে পারছি? তো সুকে আমার এখন মেন কন্টেন্ট বানানোর প্রয়োজন পড়ে না বা প্রয়োজন নেই। যখন ছিল সেই সময় একদম এনতারসে দিয়েছি। আর সখ্যতার সম্পর্ক এই তো হালে পড়ে হলো, মানে সখ্যতা কোথায় সবাই মনে করে ভালোবাসার সম্পর্ক। দেখো, ভালোবাসা কি মানে হরিণ লুটের বাতাসা, মানে যার তার প্রতি ভালোবাসা এসে যায় নাকি? আমার আবার যার তার প্রতি ভালোবাসা আসে না। আমি যাকে ভালোবাসি তাকে বাসি, বুঝবে না বুঝবে সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার কাছে সখ্যতা মানে হচ্ছে বা সমঝোতা মানে হচ্ছে যে যার সাথে এতদিন লড়াই করলাম, যে বিষয়টা নিয়ে লড়াই করলাম, এইবার একটা জায়গায় স্টপ হওয়া দরকার। কারণ সেই বিষয়টা আর তার যে জিনিসটা এখন আইনের মারফতে চলছে, তো সেটার বিচারের জন্য এবার আইন আছে। হ্যাঁ, এইবার অনেক তো কাদা ছোড়াছুড়ি হলো, এইবার একটা জায়গায় একটু বিরতি নেওয়া দরকার, ঠিক আছে? কারণ একটা সুতোর মধ্যেই যদি বেঁধে থাকি, আমি তো পাটা বন্দি হয়ে সেখানেই পড়ে থাকবো, আমাকে তো আরও জায়গায় স্প্রেড হতে হবে। মাইন্ডটা তো আমার একটা জায়গাতেই সেট হয়ে আছে। আর আজকেও যদি আমি ধরে বসে থাকি যে আমাকে শুয়ের এগেনস্টেই ভিডিও করতে হবে, তাহলে তো মুশকিল। যেমন আজকে শুয়ের অনেক দিন পর আমি ভিডিও দেখলাম, দেখার পরে দু একটা জিনিস আমার যেটা মনে হলো সেটা আমি সুকে একটু বলে যাব। দেখ, আমরা নিজেরা যখন যেটা বলি, যখন যেটা করি না, অনেক সময় আমরা ভুলে যাই, এটা ফ্যাক্ট। কিন্তু নিজেদের মনে রাখতে হয় যে আমরাও একটা সময় এগুলো করেছি। তাই অন্যকে প্রশ্ন তোলার বিষয়টা এইভাবে হওয়া দরকার। কেমন বলতো? আজকে সকালে তোর একটা ভিডিও দেখছিলাম, মানে যেটা তুই সকালবেলায় ছেড়েছিস, আমি পুরোটা দেখলাম ভিডিওটা। সেখানে তুই মেবি মন্দিরাকে কেউ কমেন্ট করেছে, জঘন্য একটা কমেন্ট। এই কমেন্টের কোনো রকম কোনো মার্জনা হয় না, কোনো ক্ষমা হয় না। কমেন্টটা আমি আর এখানে মানে রিপিট করছি না, তুই ভালো করে জানিস, তুই পড়ে শুনিয়েছিস কমেন্টটা। সেই কমেন্টটা যে করেছে সেখানে তুই বলছিস তার মানসিকতার পরিচয় বোঝা যায় কারণ সে কামড়ে বেড়ায়। একটা সময় এরকম হিংস্র তুই ছিলিস। আমি কণিকাদের অবধি যাব না, আমি হালে বাচ্চার মা বাবা অবধি রাখছি। তুই বাচ্চার মাকে এটা পর্যন্ত বলেছিস এরকম স্বামী থাকার থেকে বিধবা থাকা ভালো। দেখ, তুই বিধবার কথা তো ওকে বলে দিলি, ওর কাছে স্বামীর চারানা পয়সাও দাম নেই, কিন্তু তুই উল্টো দিকে আরেকটা মায়ের কোল খালির মতন কথা বলে দিলি। আর রাগ প্রতিহিংসা আমাদের মধ্যে সবার আছে, আমরা সবাই সবাইকে বলেছি, কিন্তু এই কথাগুলো মুখ থেকে বেরিয়েছে। তাই আজকে যে মন্দিরাকে বলছে, তুই এটা বলতে পারিস তুই শুনে নিতে পারছিস না, এইভাবে বলাটা তোর মানাচ্ছে না। তুই এটা বলতে পারিস যে আমি নিজেও একটা সময় এরকম কথা বলে ভুল করেছি, তাই আমি বুঝি এই রকম কথা বলা নিজের নিচু মানসিকতার, মন মানসিকতার পরিচয় দেয়। এই কথাটা ওইটার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হতো যে তুই শুনতে পাচ্ছিস না, মানে ভাবতে পারছিস না, কেন ভাবতে পারছিস না? তুই তো বেশ কয়েক মাস আগে এই কথাটা বলেছিস যে থাকার থেকে বিধবা থাকা ভালো। এবার পড়ে রইল মানে এরকম কথা যে দেখে মনে হয় যে ওই যে যেমন গামলাকে বলেছে, ফোকলা গামলার বিষয়ে বলেছে কারোর কাছে যে ও তো বলেছে আমার নিজের দেহের চাহিদা, আমার নিজের দেহের চাহিদা মেটানোর জন্য আমি ওই পুরুষগুলোর সাথে মিশি। এই কথাটায় তুই না, এই কথাটাতে আমিও বিশ্বাস করিনি। আমিও শুনছিলাম বেশ কয়েকটা ভিডিও থেকে এই কথা উঠে এসেছে, আমি বিশ্বাস করিনি, আমি জানি ও নোংরা, কিন্তু এইরকমভাবেও বলেছে এটাতে আমি বিশ্বাস করিনি, বুঝতে পারছি? আর বাকি যেটা ফোকলা করছে ওটা পুরোপুরি রিভেঞ্জফুল মেন্টালিটি, আর নয়তো কোনো রকম ঘাপলা ভেতরে আছে। তো যেটা বলছি, নাহলে ভাবো না পরের দিনকে কেন পাল্টি মারে। যেটা বলছিলাম, সেখানে তুই বলছিস হ্যাঁ রেড লাইট এরিয়ার তেও যারা দাঁড়িয়ে থাকে তারাও মনে হয় এই ধরনের কথা বলে। ভাব, এরকম একটা সময় আরও গেছিল যখন কণিকাদের গোটা ফিমেল পরিবারের সদস্যদের তুই খানিকটা ওইখানেই দাঁড় করিয়ে দিয়েছিলিস। তাদের সম্পর্কগুলোকে এমন গোলমেলে করেছিলিস, মানে মানুষ পাজল হয়ে গেছিল যে বাড়ির সম্পর্ক এরকম হয়। দেখ, এইগুলো বলে আমি হার্ট করতে চাইছি না, আমি শুধু বলতে চাইছি তুই যে কথাগুলো বলে এখন তুই উফ শুনতে পাচ্ছি না এরকম বলছিস, এটার জায়গায় যদি তুই এটা বলতিস যে না, মানুষ যখন নিজে সেম ভুল করে আসে মানুষ বোঝে, এই ধরনের কথাবার্তা সত্যি বলাটা উচিত না। তো যে বা যারা এই কথা বলছো তারা পরে পস্তানোর থেকে এখনই শুধরে যাও। এই যে যেমন আমি কাকে কি বলেছি আমি অস্বীকারের খাতায় ফেলি না, হ্যাঁ সবসময় সব কথা মনে থাকে না, কিন্তু এটা আমি বলতে পারি যে আমিও কাউকে কিছু কম বলিনি, তাই না? এখন সত্যি সবাই এমন একটা জায়গায় নিজেকে বেঁধে ফেলেছে, সেখানে গালাগালি বা নোংরা কোনো কথা বলতে গেলে আমাদের মুখে বাজে। চ্যানেল শেষ হয়ে যাওয়ার কথা বলছিস, এরকম চ্যানেলের স্ট্রাইক তো তুইও দিয়েছিলিস বল, কারুর প্ররোচনায় হোক বা নিজের ইচ্ছায় হোক দিয়েছিলিস তো। দীপ্তিদির চ্যানেলটাতে স্ট্রাইক পড়েনি 3 নম্বরটা দিয়ে তো ছিলিস বল। এগুলো কি বলতো, আর কিছুই না, এরকম অনেক ছোটোখাটো কাজ আমরা সবাই করেছি, কিন্তু যখন আমরা ভুলে গিয়ে সামনের মানুষকে কোশ্চেনিং করি না, তখনই জিনিসটা তখন মনে হয় যে তুই ফালতু বকিস না, তুইও তো একটা সময় বলেছিস, এইরকমই ক্যাজুয়ালি।
আশা করি বোঝাতে পারলাম তোকে কথাটা, আর কিছুই না। তোকে হার্ট করার কোনো ইন্টেনশন নেই, বাট আমার তোর কথাগুলো যখন শুনছিলাম আমার মনে হলো তোকে এইভাবেই বলা উচিত, বা তোকে একবার মনে করানো উচিত যে এইটাকে এইভাবেও বলা যেত, আর কিছুই না। বাকি সবাই বুদ্ধিমান বুদ্ধিমতী, অন্য কাউকে বোঝানোর কোনো দরকার পড়ে না। এইবার আসি বাচ্চার বাবার বিষয়। সবাই জানো সকালবেলা 11টায় ও একটা ভিডিও দেবে বলেছিল, যেখানে মহাপুরুষের বাণী বলবে, মানে ফোকলার বিষয়ে কিছু কথা বলবে। ফোকলাকে হাজবেন্ড বলে সম্বোধন দিচ্ছে, জানি না ফোকলাকে হাজবেন্ড বলে সম্বোধন ও যে দিচ্ছে, যে ওর স্ত্রী, মানে বাচ্চার মাকে বলছে ওর স্ত্রী, আমরাও সেটাই জেনে এসেছি। বাট ওই যে বললাম না, আমি বেশ আবার কয়েকজনের ভিডিও খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম, সেখান থেকে আমি যতটুকু শুনতে পেলাম ফোকলা নাকি বলেছে যে ও বিয়ে করেনি, ওরা নাকি বিয়ে করেনি। তারপরে আরেকটা কথাও আমি শুনলাম, জানি না যে ক্রিয়েটার এই কথাটা বললো সে জেনে বললো, শুনে বললো না না জেনে বললো, কারণ এই যে মেল করতো রুমালিকে, সফিস্টিকেটেড দীপভাইকে মেল করতো, হ্যাঁ মেলে যোগাযোগ করতো, কিন্তু আমি আবার অন্য ক্রিয়েটারদের থেকে শুনেছি যারা কিনা আমি মনে করি জানে তারা বিষয়টা, তারা আবার একটা কথা বলছে যে ফোকলা বলেছে যে রুমালির সাথে কিন্তু ওর কোনো রকম কোনো যোগাযোগ ছিল না। আর ব্র্যান্ড প্রমোশন আমরা মনে করতাম রুমালি প্রোভাইড করতো, ব্র্যান্ড প্রমোশন নাকি ফোকলা দিত বাচ্চার মাকে। লাইক সিরিয়াসলি, তোর যদি এতই ক্ষমতা থাকতো তুই নিজের অকাদের মতন একটা যোগ্য তুই চাকরি খুঁজে বার করতিস। তুই বাড়ি বসে থেকে অন্যের বাড়ির বউ ভাগিয়ে এনে সে কামাবে মাস গেলে 1 লাখ টাকা, তুই সেটা খাবার জন্য বসতিস না, ইডিয়েট একটা। তো যেটা বলছি, বাচ্চার বাবা একটা কথা বললো, সেটা শুনে আমি অবাক হয়ে গেলাম। সে বলছে ফোকলা নাকি ফোনে বলেছিল সেই 14ই অগস্টের রাতে যে বউকে দিয়ে বউয়ের ইনকাম খাস, বউকে পালতে পারিস না। আমি খালি ভাবি এদের মেন্টালিটি কোথায় কাজ করে। বাচ্চার বাবা আবার জবাব দিচ্ছে, দেখ আমার কাছে 5 বছর থেকেছে, তোর কাছে 1.5 বছর, তাহলে ক্যাপাসিটি কার কত বেশি? বলছি বাড়ির বউ না ফার্মে থাকা গরু আর ছাগল, যে ক্যাপাসিটি কার কত বেশি, কে কতদিন রেখে পালতে পেরেছে। আমরা মনে করি সম্পর্ক দুটো মানুষের মিলিত প্রয়াসে হয়, যতটা অধিকার হাজব্যান্ডের ততটাই অধিকার স্ত্রীর আছে একটা সংসারে। এখানে দেখছি বউ পালাপালির গল্প হচ্ছে, ফোকলা জ্ঞান মারছে বাচ্চার বাবাকে যে তুই পালতে পেরেছিস কি পারিস নি। বাচ্চার বাবার তো জীবনেই প্রথম বিয়ে, ফোকলা তোর তো হয়ে গেছে, তোর তো দু এক ঘটিকায় তুই ঘটে জল খেয়ে তুই ওই সকালবেলা ওই অধিবাসের জল না পানা কচুরির জল বা পাকের জল তোর মাথায় ঢালিয়ে ওই বিয়ে করানো হয়েছিল ছাগলটা। হ্যাঁ, বউ তুই পালিসনি, পালতে পারিসনি, তোর আগের বউগুলো ভেঙে গেল কেন, তাদেরকে পালতে পারিসনি?
চারা দিতিস না ঠিক করে? অন্যের স্বামীকে জিজ্ঞাসা করতে, তারই স্বামীকে জিজ্ঞাসা করছিস, তারই বউকে ভাগাচ্ছিস, আবার তাকেই জ্ঞান মারছো তুমি। হ্যাঁ, তোমার জায়গা মতো লাথি মেরে দিতে হয়, জানো তো? তোমাদের মতন পুরুষ মানুষদের না দাঁড় করিয়ে পা ফাঁক করে জায়গা মতন একটা লাথি মেরে দিতে হয়, যে আজীবন ওই আ করে থাকবি না, ওই আই থাকবি, আর কোনোদিন মুখ বন্ধ হবে না। সভ্য কোথাকার। তা তোমাদের কি মনে হয় ক্যাপাসিটিটা কার বেশি? বাচ্চার বাবা যে কিনা 5 বছর পালতে পেরেছে? কারোরই কোনো ক্ষমতা নেই। কারণ এখানে সংসারে যে দুটো মানুষের কন্ট্রিবিউশন, বাচ্চার বাবার একটা কর্ম প্রথমেও ভালো ছিল, এখনও ভালো আছে, পরেও ভালো থাকবে। সেটা কি বলতো? আমি আগেও বলেছি, সেটা হচ্ছে ঘরে বউ রেখে ও তাকে বিট্রে করে বা তার সাথে চিট করে অন্য কোথাও সম্পর্ক গড়েনি। সে কিপটে হোক যেটাই হোক, সে কিন্তু নিজের সংসারের প্রতি লয়াল ছিল, মানে সন্তান আর স্ত্রীকে নিয়ে, ঠিক আছে? যেটা বাচ্চার মা করেছে সেটা সেই সময়ও ভুল ছিল, এখনও ভুল, আগামী দিনেও ভুলই থাকবে। সেই ভুলের খাতায় তার ওই নামটা, যে সে একটা সংসারে থেকে তার স্বামীকে চিট করেছে, তার সংসারকে চিট করেছে, তার ওইটুকু দুধের শিশুকে চিট করেছে। এবার বউ বাড়ি থেকে বেরিয়ে আসার পর, হ্যাঁ, বউ বাড়ি থেকে বেরিয়ে আসার পর, এই যে যেমন সুই বলছিল সকালবেলা যে স্বভাব নিশ্চয়ই ওরকম ছিল, নাহলে 1 বছরের মধ্যে কী করে। স্বভাবের দরকার লাগে না, একাকিত্ব সেই স্বভাবটা তৈরি করে দেয়। আর যেটা বাচ্চার বাবার হয়েছে, তখন ও মানে সে খুলি সান্ড, কাকে গুঁতো মারবে, যাকে পাচ্ছে তাকেই মানে ও ভালো লেগে যাচ্ছে, এরকম পরিস্থিতি ওর হয়ে গেছিলো। বউ মানে ওটা আমি বলতে পারবো না, ওটা সেই জায়গায় তাদের কাজ করেছে, ঠিক আছে, তাদের সেই জায়গায় কাজ করেছে, তাই সে ওই রকম ব্লান্ডার করে বেরিয়েছে। আর করতে করতে বাবা চুজেন ওয়ান যা চুজ করেছে, হ্যাঁ, বাঁধিয়ে রাখার মতন একবারে যা চুজ করেছে, সেইটা নিয়ে তো একদম জুড়ি মেলা ভার। ওটা তো মানে ভাবনারই বাইরে যে এইরকমও চুজ করা যায়। তো আজকে বাচ্চার বাবাকে হাসতে দেখে খারাপ লাগছে না, কারণ একটা সময় ওর গেছে, আজকের এই পরিস্থিতি। তাও বলবো অত সহজে কাউকে বিশ্বাস করা উচিত না, তাই না? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।